মুসলিয়ান আমার থেকে নয় বছরের ছোট আমি কখনো ভাবিনি যে ও আমার আগে চলে যাবে আমার জীবনে যখন সবচেয়ে বেশি অন্ধকার একজন মুসলমান হওয়ার পরেও বিয়ের জন্য যখন পাত্রী জোটে ভাই তখন আমার মা নাসরিনের মাকে একটি চিঠি দিয়েছিলেন নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই নার্গিস হামিদ কোরাই শিখে দেখেছি হামিদ কোরাই শিখে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরীফ হয়েছেন কার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহই জানেন আমি আজকে অসহায় আমার ছেলে করে গেল আপনার আল্লাহর কাছে আমি যদি কোন অন্যায় করে থাকি মাফ করে দিয়েন আমার স্ত্রী যদি কোন অন্যায় করে থাকে ওকে মাফ করে দিয়েন আমার ছেলে মেয়েরা যদি কোন অন্যায় করে ওদেরকে মাফ করে দিয়ে জানা যায় দাঁড়িয়ে মাফ করার দুনিয়া দেখেছি আল্লাহ ছাড়া আল্লাহ আপনাদের কার হাত কবুল করবে জানি না আপনারা হাত তোলে আমার সন্তান সন্ততি তোলে আমার নাস্তিনের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওকে মাফ করে দেয় মাফ করে দেয় দেয় আপনারা এই রোদ্রে আর দাঁড়া করে রাখতে চাই না সাহেব আপনি জানাজার নামাজ পড়েন আমি আমার ছেলে আমার বড়ো ভাই আমরা গ্রামের বাড়িতে আমার মা বাবার কবরের পাশে মায়ের পায়ের নিচে ডাস্টবিনের কবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার কাছে আমার কবর রাখার জন্য করে রেখেছি আপনারা দোয়া করেন আমার স্ত্রীর তো আমার মায়ের কবর পায়ের কাছে কবর হলো আল্লাহ আমার বাবার পায়ের কাছে আমার কবর দিবার তৌফিক দান করেন